আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমি তৈরি করলাম একটি বড় সাইজের রুম হিটার, যেটা কিন্তু একদম পুরোপুরি কার্যকর একটি জিনিস। তো গত একটা ভিডিওতে আমি একটা রুম হিটার তৈরি করেছিলাম, সেটা কিন্তু খুবই ছোট সাইজের ছিল, যার কারণে সেটা কিন্তু খুব একটা কার্যকর ছিল না। তবে আজকের যে রুম হিটারটি আমি তৈরি করলাম এটা বড় হওয়াতে এটা কিন্তু একদম পুরোপুরি কার্যকর, মানে এটা একদম কাজে লাগার মতো। গতবারের রুম হিটারটি কিন্তু ছোট হওয়াতে অনেক হিট কম হচ্ছিল এবং এটাতে হিট অনেক বেশি হচ্ছে, যেটা এই শীতে একটা মানুষের শরীর গরম রাখার জন্য যথেষ্টই। আর তার সাথে কিন্তু এটা তৈরি করা খুবই সহজ এবং এটা স্বল্প টাকাতেই তৈরি হয়, যেটা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরুতে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই রুম হিটারটি তৈরি করার জন্য ফার্স্টে আমি কিছু কম্পোনেন্ট ব্যবহার করেছি, যেমন এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাইস কুকারের চল্লিশ ওয়াটের ছোট কয়েল। এগুলো কিন্তু চল্লিশ ওয়াট হলেও প্রচুর পরিমাণে হিট হতে পারে। তার সাথে কিন্তু এখানে আমি চারটা ব্যবহার করেছি, যার কারণে কিন্তু রুম হিটারটি অনেক সুন্দরভাবে কাজ করছে। আর এগুলোর দাম কিন্তু খুচরা মার্কেটে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এগুলোর গরম বের করার জন্য ব্যবহার করেছি একটি কুলিং ফ্যান। তো এই ফ্যানটা কিন্তু যথেষ্টই পরিমাণে বাতাস দিতে পারে, তার সাথে কিন্তু বারো ভোল্টে অপারেট হয় এবং এটার দাম আপনারা আশি থেকে নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং ভেতরে ফ্যানটা অপারেট করার জন্য ব্যবহার করেছি হচ্ছে একটি বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই সার্কিট, যেটা আমি নিয়েছি হচ্ছে পুরনো একটা ফ্যানের ভেতর থেকে। তো এগুলোই হচ্ছে এই আমার রুম হিটারটি তৈরি করার মূল কম্পোনেন্ট। এর সাথে আনুষঙ্গিক কিছু লেগেছে, যেমন এটার বডির কাঠামো এবং ভেতরকার কিছু অংশ। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি টিভির বাল্ব ব্যবহার করেছি হচ্ছে এই কয়েলগুলো আটকানোর জন্য। আপনারা এখানে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, শুধু কয়েলগুলো আটকে রাখলেই হবে। আর এগুলো যেহেতু অনেক পরিমাণে হিট হবে, তাই মেটাল জাতীয় কিছু ব্যবহার করতে হবে। তো যাই হোক বন্ধুরা, চলুন এগুলো তৈরি করা শুরু করি। ও তার আগে আপনাদের এটা বডিটা দেখাই। তো এখানে বডি তৈরি করার জন্য আমি ব্যবহার করেছি হচ্ছে কাগজের কার্টুন, যেগুলো কিন্তু যথেষ্ট মোটা এবং মজবুত আছে। তো এখন অনেকে বলতে পারেন এখানে কার্টুন ব্যবহার না করে অন্য কিছু ব্যবহার করতে পারতেন। তো আসলে অন্য কিছু বলতে সহজলভ্য হচ্ছে পিভিসি পাইপ, কিন্তু পিভিসি পাইপ যেহেতু প্লাস্টিকের, তাই কয়েলের হালকা গরমেই কিন্তু সেটা গলে যাবে। এবং তাছাড়াও কিন্তু লোহার বডি তৈরি করতে গেলেও অনেক খরচ পড়ে যাবে এবং সহজলভ্য নয় জিনিসগুলো। তাই এটাই আমার কাছে ভালো মনে হয়, কারণ এগুলো তো একবারে আগুন ছাড়া কিন্তু পুড়ে না, তাছাড়া হালকা গরমে কিন্তু এগুলোর কিছুই হবে না এবং এটা সহজলভ্য, তার সাথে কিন্তু এটা খুব সহজে আমি কেটে জিনিসটা তৈরি করতে পারবো। তো চলুন বন্ধুরা, ফার্স্টে এই কয়েলগুলো আমি সুন্দরভাবে এক জায়গায় করে একটি বড় ধরনের কয়েল তৈরি করে ফেলি। তো দেখতে পাচ্ছেন সেই টিভির বাল্বটা কিন্তু আমি সুন্দরভাবে ভাঁজ করে একটা কয়েল আটকানোর মতো শেপ নিয়ে নিয়েছি। তার সাথে এখানে কিন্তু চারটা কয়েলের জন্য চারটা কিন্তু ফুটো করে নিয়েছি এগুলো আটকানোর জন্য, তার সাথে এটা আটকানোর জন্য ফুটো করে নিয়েছি। তো এবার চলুন কয়েলগুলো এটার সাথে আটকাই।
তো দেখতে পাচ্ছেন রুম হিটারটি তৈরি করার জন্য কিন্তু আমার কয়েলগুলো প্রস্তুত। এখানে চারটা কয়েল আছে এবং চারটা কয়েলের সমস্ত তারগুলো এখানে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কয়েলগুলো তৈরি শেষ এবং এটার কানেকশনগুলো বের করে নিয়েছি। এখানে দুইটা কানেকশন বের হয়েছে, জাস্ট দুইটাতে লাইন দিলে কিন্তু কয়েলগুলো হিট হবে। তো এবার এটার বডিটা তৈরির দিকে যাব। তো আসলে বডি তৈরি করা কিন্তু অনেক মাপজোকের বিষয় এবং অনেক সময় সাপেক্ষ, তার কারণে কিন্তু বডিটা আমি অফ ক্যামেরাতে তৈরি করব এবং তৈরি করার পরে আপনাদের জিনিসটা দেখাবো কিভাবে তৈরি করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বডির অংশ কিন্তু কাটা শেষ। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মূল যে হচ্ছে কাঠামো সেটা তৈরি হবে এবং তার সাথে এটা উপরের অংশ এবং এই দুইটা হচ্ছে দুই সাইডের অংশ। তো ফার্স্টে আমাকে যে কাজটা করতে হবে, সমস্ত কম্পোনেন্ট লাগানোর আগে এটার যে মূল কাঠামো বা তৈরি করেছি এটা আমাকে মজবুত করতে হবে। তার জন্য আমি সাইডে এই হচ্ছে একটা পার্ট আমি লাগিয়ে নেব, যার কারণে কিন্তু জিনিসটা মজবুত হবে এবং জিনিসপত্রগুলো ফিটিং করে সুবিধা হবে। আর এগুলো কিন্তু আমি আটকাবো সম্পূর্ণ হচ্ছে টেপ দিয়ে। গতবারে ভাই গ্লুগানের আঠা দিয়ে রুম হিটার তৈরি করেছিলাম, যার ফলে কিন্তু অনেকক্ষণ চালানোর কারণে গ্লুগানের আঠা গলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে গেছিলো। তো এবার আমি টেপ ইউজ করব, এটা কিন্তু গরমে নষ্ট হবে না। তো চলুন ফার্স্টে সাইডটার অংশটা লাগিয়ে নিই, তারপরে হচ্ছে আমি জিনিসপত্রগুলো এখানে ফিটিং করব। তো দেখতে পাচ্ছেন আমার কাঠামোটি তৈরি কমপ্লিট। এবার এটার সাথে আমি জিনিসপত্রগুলো আটকাবো। তো ফার্স্টে যে কাজটা করতে হবে, এখানে যে বারো ভোল্টের সার্কিটটা আছে এই সার্কিটের সাথে ফ্যানটা কানেকশন করতে হবে এবং এটাতে পাওয়ার দেওয়ার জন্য এসি দুইটা তার বের করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটার কানেকশনগুলো লাগালাম। এই পাশ দিয়ে আমার এসি দুশো বিশ ভোল্ট ঢুকবে এবং এই পাশ দিয়ে বারো ভোল্ট বের হয়ে এই ফ্যানটা চলবে। তো এখন এই জিনিসটা এটার ভেতরে লাগাবো। আর বলে রাখি এগুলো কিন্তু এটার ভেতরে গ্লুগান দিয়ে লাগাবো সার্কিট এবং ফ্যানটা, কারণ এই সাইডে গরম খুব একটা হবে না। তো এবার এটাতে পাওয়ার কানেকশন দেবো, তার জন্য দেখতে পাচ্ছেন একটু ভালো মানের তার আমি এখানে ইউজ করেছি। তারটা আমি সাইড দিয়ে বের করব। তো দেখতে পাচ্ছেন পাওয়ারের কানেকশনটা বের করে নিলাম। এখন হচ্ছে এটা যে ফ্যানের যে এসি বিদ্যুৎ ইনপুট আছে এটার সাথে লাগাবো এই তারের সাথে। এরপরে এখানের এই কানেকশনের সাথে কয়েলটা লাগাবো। তো দেখছেন সমস্ত কানেকশন শেষ। এবার এটা সুন্দরভাবে আমি আঠা দিয়ে লাগাবো। আর কয়েলটা কিন্তু লাগাবো হচ্ছে নাটের মাধ্যমে। এই যে এখানে দুইটা ঘাট রেখেছি দেখতে পাচ্ছেন, উপরে এবং নিচে দুইটা জায়গাতে আমি ফুটো করে রেখেছি, ওটা কিন্তু সুন্দরভাবে এটার সাথে নাটের মাধ্যমে লাগানো যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হিটার কিন্তু তৈরি করা একদম কমপ্লিট। এবার শুধু এটার সাইডের অংশগুলো লাগাতে হবে। তো এখানে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু আমি পিছনে দিয়েছি এবং এই ফ্যানের বাতাস ডাইরেক্ট প্রথমে সার্কিটে আসবে। এটা সার্কিট যেন গরম না হয় তার কারণে কিন্তু ফ্যানের সামনে সার্কিটটা দিয়েছি। আর এই বাতাস উপর দিকে উঠে এই কয়েলগুলো ভেদ করে এই পাশ দিয়ে গরম হাওয়াটা বের হবে। তো দেখতে পাচ্ছেন এটার ভেতরের অংশটুকু কিন্তু এবার দেখতে ভালো লাগছে এবং একটা প্রফেশনাল প্রফেশনাল লাগছে। তো এবার যেহেতু চারটা কয়েল ইউজ করেছি তার কারণে কিন্তু প্রচুর পরিমাণে জিনিসটা গরম হচ্ছে। আমি এখনই একটু টেস্ট করলাম। তো যাই হোক, চলুন বেশি দেরি না করে এই সাইডকার অংশগুলো সুন্দরভাবে লাগিয়ে ফেলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হিটারটি কিন্তু তৈরি করা কমপ্লিট। আর এটা কিন্তু এখন আমি চালু অবস্থাতে রেখেছি, দেখতে পাচ্ছেন পিছনের ফ্যান ঘুরছে। আর এটা ভাই যথেষ্ট পরিমাণে গরম বাতাস বের করতে পারছে, যেটা কিন্তু এই শীতের মধ্যে একটা মানুষের গা গরম রাখার জন্য যথেষ্টই। তো গতবারে যে রুম হিটারটি তৈরি করেছিলাম সেখানে মাত্র একটি কয়েল ব্যবহার করেছিলাম, তাও আবার কিন্তু এটার চাইতে সাইজে ছোটো। তার কারণে গতবারের হিটারটি গরম বের করতে পারলেও কিন্তু জিনিসটা সেরকম একটা কাজের হয়েছিল না। কিন্তু এবারকার যে হিটারটা আমি তৈরি করলাম ভাই, এটা একদম মানে পুরো কাজের জিনিস হয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে গরম বাতাস বের হচ্ছে। আসলে দেখতে পাচ্ছেন কি, দেখতে তো আর পাচ্ছেন না, কিন্তু আমি অনুভব করতে পারছি যথেষ্ট পরিমাণে গরম বের হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি সবার কেমন লাগলো? আর এভাবে আমি যেভাবে তৈরি করলাম আপনারাও কিন্তু বাসাবাড়িতে রুম হিটার এভাবে তৈরি করতে পারেন। খুবই স্বল্প খরচে কিন্তু জিনিসটা তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু যথেষ্ট কাজের জিনিস হয়েছে। তার সাথে কিন্তু ফ্যানটা বড় দেওয়ার কারণে বাতাসটা ডাইরেক্ট ফ্যানটা বড় দেওয়ার কারণে গরমটা সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে, যার কারণে এটার বডিটাও খুব একটা গরম হয়নি এবং বডিটা নষ্ট হওয়ারও চান্স নেই। তার সাথে কিন্তু যথেষ্ট এটার গরম বের করতে পারছে। যদিও আমার কাছে কোনো টেম্পারেচার সেন্সর নেই, টেম্পারেচার সেন্সর থাকলে কিন্তু আপনাদের জিনিসটা একটু বোঝাতে পারতাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।